Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টিব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার মেয়ে সায়নার জন্মদিন, তাই সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। আর সকাল থেকে ও যা যা করেছে সব কিছুই আমি ক্যামেরাবন্দি করব আর স্মৃতি হিসেবে রেখে দেব আমার এই ইউটিউবে, কারণ বড় হয়ে ও দেখবে ওর এই বারো বছরের জন্মদিনটা কিভাবে পালন করা হয়েছে। এটা কিন্তু এগারো বছর পূর্ণ হলো, মানে এগারো প্লাস, তো এটাকে বারো বছর বলা যায় কি না আমি জানি না। তোমরা কিভাবে বয়সটাকে ধরো একটু আমাকে বলো, কারণ আমি বলছি যে এটা এগারো প্লাস হয়েছে, কিন্তু আবার ওর বাড়ির লোকজন বলছে যে ওর বারো হয়েছে। তো যাই হোক, এটাকে কি বলে আমিও ঠিক বুঝতে পারছি না। তো এখানে চলে এসেছি বোনের বাড়িতে, কারণ এই পাশেই একটা বাড়িতে কিন্তু জামা কাপড় বিক্রি করে। যেহেতু আজকে জন্মদিন, একটা নতুন পোশাকের দরকার আছে, আর ওর বাবা আস্তে আস্তে রাত হয়ে যাবে, তাই ভাবলাম এখান থেকেই ওর পছন্দ মতো যদি কিছু পাই কিনে নিয়ে যাব। তো ওখানে ঢোকার আগে একটু বোনের বাড়িতে ঢুকে দুই ভাগনার সঙ্গে একটু দেখা করে নিলাম। তো এই হলো আমাদের ছোট্টুর বাবা আর এই হলো আমাদের ছোট্টু, কারণ ও সবার ছোট তাই ওর নাম আমি ছোট্টু রেখেছি, ওর ভালো নাম আমি বলতে পারবো না। আর আমাদের ওই ভাগনার নাম গোলু, তোমরা তো জানোই। জন্মদিনটা দুই ভাইয়ের সঙ্গেও একটু আনন্দ করে নিল, কারণ ওরা তো রাতে যেতে পারবে না, ওদের একটা বিয়ের নিমন্ত্রণ আছে। তো এখানে একটু নিমন্ত্রণ করতেও এসেছিলাম ওদেরকে, তো ওরা কেউই যেতে পারবে না, কারণ ওদের খুব ঘনিষ্ঠ কারো একটা বিয়ে আছে, তো সেখানে ওরা চলে যাবে। এই কারণেই সায়নার মনটা ভীষণ খারাপ। প্রতিদিন ভাই মামার বাড়িতে যায়, আর আজকে ওর এমন একটা স্পেশাল দিনে ও থাকবে না, সত্যি মন তো খারাপ হবে, তাই না? এই পাড়ার এই রাস্তাঘাট বাড়িঘর এত সুন্দর যে মন একেবারে জুড়িয়ে যায়। আর এই ফুলটা দেখো, এটা একটা হলুদ গোলাপ, এত বড়, দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম সত্যি। গ্রামের রাস্তাঘাট বাড়িঘর যে এত সুন্দরভাবে সাজানো থাকে, এই পাড়াতে না এলে যেন বোঝাই যায় না। ওই যে কাকি দাঁড়িয়ে আছে, ওই কাকি থেকেই কিন্তু জামা কাপড় নেব। তো এইদিকে আবার চলে যাচ্ছি তোমাদেরকে একটা জিনিস দেখাতে। ওই সামনে একটা পুকুর রয়েছে, ওই পুকুরে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি রয়েছে। আমার ওই বালুরঘাটের বান্ধবীকে দেখিয়েছিলাম না, সেই বান্ধবী, আমার এক জেঠতুতো দাদা, আরও এরকম অনেক কয়জন আমরা ছিলাম বাচ্চা, সবাই এসে আমরা এই পুকুরটাতে ছোটোবেলায় স্নান করতাম। আমি যদিও সাঁতার জানি না, তার জন্য আমি সবসময় এই যে নেমেই কোনাটা, এখানে আমি স্নান করতাম, বেশি দূর যেতাম না। আর যারা সাঁতার জানতো তারা কিন্তু পুকুরের ওপারে চলে যেত সাঁতার কেটে।
সেই দিনগুলো সত্যি কত সুন্দর ছিল। এখন তো এই পুকুরে মনে হয় কেউ স্নান টান করে না। চলো এবার গিয়ে একটু জামা কাপড়টা কিনে নিই। এখানে এলে যেতেই ইচ্ছে করে না। আর এখানে আবার দুই ভাই চলে এসেছে। আর এখানে ছোট্টু এত সুন্দর সুন্দর কথা বলছিল যে তোমাদের না শুনিয়ে পারলাম না। এত ছোট মুখে এত সুন্দর কথা, একটু শুনে নাও, তার জন্যই আমি আসল ভয়েসটা রেখে দিলাম।
এরা মৌটাকে গুলু রাম গুলু গুলু ডাকে গুলু। ভাই গুলু, ওটা দাদা। ভাই গুলু চল, তোর মা ওখানে ডাঙ্গা পাড়া, চল।
ডাঙ্গা পাড়া, তোর মা ডাঙ্গা পাড়া।
কি মিষ্টি লাগে ওর মুখে কথাগুলো শুনতে। আমাদের পাড়া থেকে এই পাড়াটা তো অনেক নিচু, তাই এটাকে নামাপাড়া আর আমাদের পাড়াটাকে ডাঙ্গাপাড়া বলে। ও সেটাই বলছিল যে গুলুর মা এখন ডাঙ্গাপাড়ায়। আর এদিকে ঠাকুমাকে একটু সায়না জামা কাপড় দেখাচ্ছিলাম, ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই টপ আর জিন্সটা ও পছন্দ করেছে।
ঠাম্মা যাও তাহলে, পারো না যাইতে?
আমি রে একদিন ধরিয়া খাইলে তুই কোমর কি।
এত সুন্দর একটা ড্রেস কত দামে নিলাম তোমরা শুনলে অবাক হয়ে যাবে। জানো তো আমাদের ফালাকাটায় কিন্তু এই দামে পাবে না। আটশো টাকা নিল এই টপ আর প্যান্ট দুটো মিলে। এখন প্রায় বিকেল ঘনিয়ে এসেছে। এখন থেকে পিকচার কোয়ালিটি এতটা ভালো পাবে না বাইরের দিকে, তবে ঘরের ভিতর যেহেতু আলো আছে ওখানে তবুও একটু ভালো। আমার তো আর ক্যামেরা নয়, আর তার উপরে এই মোবাইলটাও কিন্তু অনেক দিন হয়ে গিয়েছে, সেই কারণে পিকচার কোয়ালিটি এতটা ভালো হবে না, কিন্তু তবুও আমি সমস্তটাই দেখানোর চেষ্টা করলাম সারাদিন আমরা কি করেছি না করেছি। তো এই যে চলে এসেছে রান্নার লোক, আর আমরা এদিকে সব জোগাড় করতে বসে গিয়েছি। যদিও আমি কিন্তু সবজি কাটাতে থাকতে পারিনি। আর এদিকে আমার ওই ভাই বসে আছে, আর এই যে সায়নাও বসে আছে মামার সাথে। ওদিকে রান্না বান্না শুরু হয়ে গিয়েছে, আর এদিকে ওর বাবা এখনও এসে পৌঁছয়নি। ও তোমাদের তো একটা খবর জানানোই হলো না, তোমরা তো অনেকটা টেনশন করেছিলে, তো অনেকেই আমাকে কমেন্টে বলেছিলে তখন যে আমার আর আমার বরের মধ্যে যে ঝামেলাটা হয়েছিল সেটা যেন মিটে যায়। তো সেই সুখবরটা তোমাদের দিতেই পারিনি যে আমাদের ঝামেলা কিন্তু মিটে গিয়েছে, আর আমি চলেও যাব খুব তাড়াতাড়ি falakata.
সায়নার এবারের জন্মদিনটা সত্যি মনে রাখার মতো, কারণ এই যে বারো বছরে ওর তো জন্মদিন বেশি একটা হয়নি, আর যাও বা হয়েছে শুধু ওই খাওয়া দাওয়া। তবে এবারের জন্মদিনটা একদমই অন্যরকম। তোমরা দেখো, সত্যি ও যেমন মজা করেছে, আর ওর এই আনন্দ দেখে আমারও খুব ভালো লেগেছে। আশা করছি ওর বাবারও খুব ভালো লেগেছে। তোমাদের তো আগেই বলেছি যে ওদের জন্মদিন নেই, কেক কাটাও নেই, তো এখানে কিন্তু কেক কাটা বাদে বাকি সব কিছুই করা হয়েছে। এদিকে আমার ছোট ভাইয়ের কাণ্ড দেখো, বন্ধুকে নিয়ে বাঁধাকপি কাটছে।
লঙ্কা, আদা, জিরা সব এক জায়গায় গোলা, এটার মধ্যে দিবে, তার মধ্যে পুড়িয়ে যাইব গা। লাগবো। হ্যাঁ।
বার্থডে গার্লকে ওর মামি রেডি করে দিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এদিকে বলছি জ্যাকেটের চেনটা বন্ধ করতে, ও করবে না, ফ্যাশন করবে ঠান্ডার মধ্যে, করুক, তারপর ঠান্ডা লাগলে ও বুঝবে। এদিকে আমার অবস্থা দেখো, আমি বা মহুয়া কেউই কিন্তু রেডি হইনি, এমনকি বাড়ির কেউই রেডি হয়নি। এত ঠান্ডার মধ্যে কি আর জামা কাপড় পরতে ইচ্ছে করে বলো? যেভাবে আছি শুধুমাত্র চাদর আর জ্যাকেট গায়ে দিয়ে কোনো রকম খাওয়া দাওয়াটা সারতে পারলেই হলো। ওই যে বললাম আমার বোনের বাড়িতে বিয়ের নিমন্ত্রণ আছে, ওই বিয়ের নিমন্ত্রণটা আমাদের বাড়িতেও আছে। আমার ভাইদেরও সবার নিমন্ত্রণ হয়েছিল, কিন্তু কেউ যায়নি, কারণ ওই গাড়ি করে যেতে হবে এই ভেবে ঠান্ডার মধ্যে আবার সেই একটা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হও, সেটা না করে বাড়িতে বসেই যখন ওই একই খাবার দাবার খাওয়া যাবে, তো কী দুঃখে আর এত দূরে যাওয়া, সেই কারণে ওরা আর যায়নি। আর এই যে এই হলো আমার দিগিন্দা, ছোটোবেলায় কত কোলে পিঠে নিয়েছে আমাদের, আর এখনও দেখো সেই আগের মতোই রয়েছে। আমি বুড়িয়ে গিয়েছি, ও মনে হয় কোনোদিন বুড়ো হবে না। কিছু মানুষ থাকেই এমন, তাই না?
এই দেখো এমনি কাপ ছোট, তার উপরে চায়ের অবস্থা দেখো।
পাঁচ টাকা দামের কাপ,
আরো বলে হাফ কাপ চা।
তিন টাকাও খাওয়া যায় না, লস।
হ্যাঁ পাঁচ টাকা।
পাঁচ টাকা দামের কাপ,
আমাকে এই আড়াই টাকা দামে চা দিছে আমাকে, দেখ।
দুই টাকার। হ্যাঁ, উপরটা বড় তো, নিচটা ছোট।
ও
না, বাড়ির মালিক কিপটা, নিচটা ছোট একটা।
এই যে চলে এসেছে সায়নার বাবা, নিয়ে এসেছে পান সুপুরি, মিষ্টি আর দই। তো এই যে দেখো, ওকে বলেছিল একটা ক্লে আনতে, তো সেটা আনেনি, তার জন্য মেয়ের কিন্তু মন খারাপ। এবার ও টাকা দিয়েছে, ওর তাতে হবে না। তো আমরা বললাম যে নিয়ে নে, পরে না হয় ক্লেটা কিনে নিস। ধান দ্রব্য দেওয়ার নিয়ম যেহেতু নেই, তাই টাকা দিয়েই আশীর্বাদ করা হয় ওকে।
বল হ্যাপি বার্থডে।
ফালাকাটাতে কিন্তু এত ঠান্ডা নেই, কিন্তু এখানে তো গ্রাম, তার জন্য ঠান্ডাটা বেশি। দেখো কেমন কুকড়ে গিয়েছে, এসেই চা চাইছে মহুয়ার কাছে। আর আজকে মহুয়া তো চা করতে করতে একেবারেই অবস্থা খারাপ হয়ে গিয়েছে।
তোমা
বেলুন আনে নাই।
তাহলে মামাকে দে বল। তো বল পয়সা এই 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 তুই আমার কাছে, তুই আমার কাছে, তুই আমার কাছে।
হ্যাঁ।
সায়না কেন কান্না করবে না বলো তো? এই দেখো, এদিকে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর ওদিকে মামারা এখনও বেলুন নিয়ে আসেনি। ওরা মনে হয় বেলুন আর হ্যাপি বার্থডে আনতে ফালাকাটা গিয়েছিল, তাই এত দেরি হয়েছে। তো যাই হোক, তারপর ফোন করে করে মামাদেরকে পাগল করে দিয়েছে। আর ওরা এসে এখন দেখো সবাই বেলুন দিয়ে ঘর সাজাচ্ছে। তবে সাজানোতে যতটা সময় দিয়েছে, ফোটানোতে বেশি সময় দেয়নি। আমাকে ফটোও তুলতে দেয়নি জানো তো। সেই বেলুন দিয়ে সাজিয়ে কি সুন্দর করে একটা মেয়ের ফটো তুলবো, সেটা আর তুলতে পারিনি। এই এগারো বছরে ওর তো একবারও বেলুন ফুলিয়ে হ্যাপি বার্থডে হয়নি, তার জন্যই আরও মনটা খারাপ হয়েছিল যে একটা বেলুন দিয়ে ওকে ফটো তুলতে পারতাম। যাই হোক, যে কটা বেঁচে ছিল সে কটা দিয়েই তুলেছিলাম। আর এদিকে বড় কাকু কি দেখছে জানো, প্রতিবারই কোনো অনুষ্ঠান হোক যাই হোক, ওনার মনে এই একটা মানুষকে কিন্তু খুব মিস করে। এই দেখো, দেখাচ্ছি তোমাদের কাকে দেখছে এদিকে বড় কাকু। এই যে তার বড় ছেলে, যে এখন ফটো হয়ে ওখানে বসে আছে, আর সাথে আমার মাও আছে। এই দুটো মানুষকে খুব মিস করি আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে। যাই হোক, এই আনন্দের দিনে আর সেসব দুঃখের কথা নয়, চলো আমরা এই জন্মদিনটাকে একটু উপভোগ করি। কি সুন্দর বেলুনের মধ্যে বসে আছে, এই অবস্থায় একটা ফটো তুললে কি হতো? ভিডিও করেছে কিন্তু ফটো তোলেনি। এই ভিডিওটা কিন্তু আমি করিনি, এটাও ছোটো মামি করেছে।
এই শেষ হয়ে গেল এটা। ধরো, এটা কিচ্ছু হবে না এটা।
আরে
শেষ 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 শেষ। আরে
ঠিক আছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
কি করলো এটা?
শেষ শেষ।
দাদু, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, তুমি। এই যে এখানে দুধ দিলা।
দিদি ভাইরে দাও, দিদি ভাইরে দাও, দিদি ভাইরে দাও।
কেক কাটা নেই, ধান দুব্য দেওয়া নেই, তবুও কিন্তু আশীর্বাদও ঠিক পেয়েছে, গিফটও পেয়েছে, আর এদিকে বেলুন ফুলিয়ে এত আনন্দও হয়েছে। সত্যি এ বছরের মতো আনন্দ হয়তো ও কোনো জন্মদিনে পায়নি। শুধু মন খারাপ ছিল ওর বান্ধবীদের জন্য।
দাঁড়া দাঁড়া, আগে ফাটাই দিস কেন, আগে ফাটাই দিস কেন? হ্যাঁ, এরা আমার চোখে লাগলো নাকি? দেখি দেখি দেখি। এই সব বেলুন ফাটায় দিচ্ছে। এ দাঁড়া, এ দাঁড়া, ক্যামেরা আনি নাই, ক্যামেরা আনি নাই। এই দাঁড়া, সিনু ফাটাইলো। হ্যাঁ ওই ওই
ঘোড়া ডিবা দে, ডিবা দে, জোরে ডিবা দে, জোরে ডিবা দে,
ওয়াও।
জোরে ডিবা দে।
চাইলেই পারতাম ভিডিওটাকে কেটে ছেটে ছোট করে দিতে, কিন্তু আমি ইচ্ছে করেই করিনি, কারণ এই জন্মদিন আবারও এক বছর পরে আসবে, কিন্তু এই সময়টা আর আসবে না। তাই এটাকে যতদূর পেরেছি আমি আটকে রাখার চেষ্টা করেছি। তবে আধ ঘন্টার ক্লিপ উঠিয়েছিলাম সারাদিনে, সেটা কেটে ছেটে যে এতটা ছোট করতে পারবো এটাই ভাবিনি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।